সালামু আলাইকুম। আজ দুই বছর পূর্ণ হতে চলেছে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহেমাহুল্লাহ, তিনি দুনিয়ার মায়া ত্যাগ করে পরকালে যাত্রা তিনি শুরু করেছেন। আল্লাহ তাআলা তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করুক। তিনি যে শহীদ এটা নিঃসন্দেহে বলা বলা যায়। তেরোটি বছর তিনি কারাগারে বন্দী ছিলেন, আওয়ামী লীগ সরকার তাকে বন্দী করে রেখেছিল। আজ তিনি দুনিয়াতে নেই, তাই আজকে তাকে নিয়ে খুব কথাবার্তা চলতেছে, অনলাইনে লেখালেখি চলতেছে। প্রিয় দর্শক, আজকে আজকে দেখাবো আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেব যখন জেল গেট জেল থেকে বের হয়ে যখন তিনি হসপিটালে যায়, সেই নুরানি হাসিটা আপনাদেরকে দেখাবো এবং কি তিনি সবাইকে সালাম দিয়েছিলেন। আসুন দেখে নিন।
এই ভাই একটু পিছান। আচ্ছা ঠিক আছে, শিউ শিউ ভাই শিউ, এই ভাই আপনি একটু চাপ দেন। ভাই প্লিজ প্লিজ। আচ্ছা ফুটেজ নাও, ফুটেজ নাও, ফুটেজ নাও।
দেখতেই তো পেলেন কিভাবে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেব হসপিটালে গিয়েছেন। হসপিটালে যাওয়ার পরে তিনি সুস্থ অবস্থায় গিয়েছেন, অথচ তিনি মৃত অবস্থায় বের হয়েছেন। তিনি যে মৃত অবস্থায় বের হয়েছেন, তাকে যে কবরে রাখা হলো, সেই ভিডিওটা আপনারা দেখে নিন।
ভিডিওটি দেখতেই পেলেন যে কিভাবে তাকে কবরে শায়িত করা হলো, তিনি শায়িত হলেন। দেখুন, এই দুনিয়াতে সবাই জুলুম করতে পারে, জালেমরা জুলুম করতেই পারে, এটা জালেমদের জন্য এটা আনন্দের বিষয়, কিন্তু মুমিনদের জন্য এটা খুবই খুশির একটা সংবাদ। কারণ মুমিনরা যখন দুনিয়ার মায়া ত্যাগ করে পরপারে পাড়ি জমাবেন, তখন কিন্তু তাদের জন্য চিরস্থায়ী সুখ আর সুখ। তারা ওই জীবনে সারা জীবন সুখ করবে, তাদের কোনো কষ্ট নেই। আর মুমিনদের জন্য দুনিয়াটা হচ্ছে জেলখানা, আর জালেমদের জন্য দুনিয়াটা হচ্ছে জান্নাত। তাই আওয়ামী লীগ সরকার তিনি দুনিয়াটাকে তার জান্নাত হিসাবে তিনি মনে করেছিলেন, যার কারণেই বাংলাদেশ জামাত ইসলামের সমস্ত নেতাকর্মী আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব থেকে শুরু করে সবাইকে জেলখানায় বন্দি রেখেছিল। বিশেষ করে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে অনেক প্রস্তাব দিয়েছিল যেন তিনি এই ভারত বিরোধী এবং কি কোরআনের যে দাওয়াত, সেই দাওয়াত থেকে, সেই বাংলাদেশ জামাত ইসলামের রাজনীতি থেকে, ইসলামী রাজনীতি থেকে তিনি যেন সরে যায়। তাকে অডল টাকা পয়সা দেওয়া হবে, বিদেশে বাড়ি গাড়ি সবকিছু করে দেওয়া হবে, এবং কি সে যদি বাংলাদেশে কোনো বড় পদ চায় মন্ত্রী মন্ত্রিত্বের, সেটাও তাকে দেওয়া হবে। কিন্তু আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব তিনি এগুলা প্রত্যাখ্যান করেছিল, এগুলোর উপরে তিনি থুতু নিক্ষেপ করেছিল যে না, আমি এটা কোনোভাবেই মেনে নিতে পারবো না, কারণ দুনিয়াতে এগুলো ক্ষণস্থায়ী, চিরস্থায়ী নয়, এটা ক্ষণস্থায়ী। তাই আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব সেই লোভ লালসা না করে তিনি আওয়ামী লীগ সরকারের কাছে, শেখ হাসিনার কাছে মাথা নত করেনি। তিনি সবসময় হকের পথে ছিল এবং কি তিনি সবসময় একটাই দোয়াই করেছেন যে আল্লাহ তাআলা যেন আমাকে শহীদের শহীদ করেন এবং কি আমি যেন শহীদ হতে পারি, আল্লাহ তাআলার কাছে তিনি সবসময় এই দোয়াটাই করতেন। এবং কি আমরা তাই দেখতে পেয়েছি, হসপিটালে যখন তিনি সুস্থ অবস্থায় যান তখন কিন্তু তাকে এখানে যে কোনো একটা ষড়যন্ত্রের মাধ্যমে তাকে এখানে তাকে শহীদ করা হয়, এটা আমরা তখন বুঝতে পারি।
আল্লাহ তাআলা আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেবকে জান্নাতের উচ্চ মাকাম দান করুক এবং কি শহীদরা যেখানে চিরস্থায়ীভাবে থাকতে পারবে আল্লাহ তাআলা সেখানে তাকে একটা ভালো অবস্থানে ভালো একটা বাড়ি জান্নাতে তাকে করে দিক, আমিন। সকলেই ভিডিওটি কি করবেন জানেনই তো, সবার কাছে পৌঁছে দিন, সবাই দেখুক আজ সেই দিন আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেবের। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।